স্নান টান হয়ে গেছে, এবারে চলে এসেছি ওপরে পুজো করতে। ঠাকুরতলাটা ধুয়ে দেবো, তুলসী তলাটা ধুয়ে দেবো, আর হচ্ছে ঠাকুরঘরটা মুছে নেব। আর হরি গাছটা কদিন ধরে এমন, হরি গাছটা কদিন ধরে না শুকিয়ে মতো গিয়েছিল, ছিলাম না, আর তারপরে এসে আবার জল আবার জল দিতে তবে সব গাছগুলো সতেজ হয়েছে। আর আজকেও বেশ মেঘ হচ্ছে একবার করে, রোদ্দুর হচ্ছে একবার করে। কেউ আকাশের ওয়েদারটা দেখো কি সুন্দর দেখাচ্ছে, তাই না? এদিকটা আকাশটা পুরো পরিষ্কার, আবার ওই দিকটা আবার মেঘ। কি জানি এখন মনে হচ্ছে বৃষ্টি হবে না, এই মেঘে বৃষ্টি হয়ও না, তাই না? আকাশ পুরো মেঘে ছেয়ে যাবে, তারপর বৃষ্টি হবে। এইবারে আর সময় লাগবে না, বর্ষা নেমে গেল ধরতে গেলে। এই মেঘ করতে করতেই একবার করে বৃষ্টি হবে আর বর্ষা শুরু হয়ে যাবে। আজকে বাজার করে নিয়ে এসেছে কি জানো, এই যে পটল নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে এত বড় একটা কাঁঠাল, একদম পেকে গেছে, পুরো নরম। আমার বর কিন্তু খেতে ভালোবাসে না কাঁঠাল, হ্যাঁ ওই আমি খাবো বলেছি তাই জন্য এত বড় একটা কাঁঠাল নিয়ে চলে এসেছে। ভাতের জল বসিয়ে দিয়েছি, আর একটুখানি যে মাছ রেখে দিয়েছিলাম কালকের কেটে, সেইটা দিয়ে অল্প করে একটুখানি ঝোল করছি ওই পেঁপে ঝিঙে দিয়ে। আর নিয়ে এসেছে কাঁকড়া, কাঁকড়াটা বেছে নিয়ে চলে আসি, কলতলায় ফেলে রেখেছি। আর আকাশের যা ওয়েদার, পুরো অন্ধকার, চারিদিকে লাইট জ্বেলে কাজ করতে হচ্ছে। আর আমি একা খেতে পারি বলো? বাজারে বিক্রি করতে গেলেও শেষ হবে না। আর এইদিকে আমার ছোটো ছেলে এক পিসও খাবে না, আর ও খাবে না। আমার বড় ছেলে একটু আধটু ভালোবাসে, আর আমাকে খেতে হবে। গ্রীষ্মকালে এইসব একটু আধটু ফল খেতে হয়। ও এরা খালি, আমার বরের খালি আম লিচু এইগুলো প্রিয়। আম পচে গেলেও ভালো, রোজ আম নিয়ে আসবে, রোজ আম নিয়ে আসবে। আর সকালবেলা যেইগুলো কাচাকুচি করেছি নিয়ে এসে এরকম জড়ো করে রেখে দিয়েছি।
এমন বৃষ্টি এসে গেল। এই যে এখানে ওই কালকে যে মাছ একটু রেখে দিয়েছিলাম, সে মাছ দিয়ে ঝিঙে দিয়ে পেঁপে আলু দিয়ে একটু পাতলা ঝোল করে ফেলেছি। আর এই যে কাঁকড়া ধুয়ে নিয়ে চলে এসেছি, কাঁকড়ার তরকারি বানাবো একটু আলু দিয়ে, ব্যাস তাহলেই আজকে খাওয়া দাওয়া কমপ্লিট। আর সংসারের সবথেকে বড় কাজ হলো রান্না করা। তো ঝোল ভাত হয়ে গেছে, আকাশ খুব ডাকছে, বৃষ্টি হচ্ছে না। মায়ের ওখানে দেখি মা ফোন করে বলল বৃষ্টি হচ্ছে, আর আমাদের এখানে একটুও বৃষ্টি হয় না, ফোঁটা ফোঁটা খালি পড়ছে, আর আকাশ ডেকে ডেকেই অস্থির হচ্ছে। তো ঝোল হয়ে গেছে, আর এই যে কাঁকড়াটা আলু দিয়ে খালি একটু তরকারি বানিয়ে নিয়েছি। দেখতে খুব সুন্দর হয়েছে, না জানি খেতে কত সুন্দর হয়েছে। দুপুরে খাওয়া দাওয়ার পর একটুখানি রেস্ট নিলাম, তারপর ছেলেরা খেলতে আসবে বলে রেডি হচ্ছিল, আর আমারও আর ঘুম হলো না একটু আজকে দুপুরবেলা। তো শুয়ে শুয়ে একা ভালো লাগছিল না, বললাম চ তোদের সঙ্গে একটুখানি ঘুরে আসি বলে আর ওদের সঙ্গে চলে এসেছি। অনেক বড় মাঠ, অনেক বাচ্চারা বড়রা সবাই খেলছে, আর আমি একটুখানি বসে আছি। আমি না, আরও সব যারা বাচ্চাদের নিয়ে এসেছে তারাও রয়েছে। এদিকটা সবাই বড়রা ফুটবল খেলছে, আর ওই দিকটা ছোটোদেরকে ক্যারাটে শেখানো হচ্ছে। ছোট ছোট বাচ্চাগুলো এত সুন্দর করে করছে, দেখতে বেশ সুন্দর লাগছে। আর আমিও ওদের সঙ্গেই ফিরবো একসাথেই। আর ছেলেগুলোকে বলছিলাম সন্ধ্যের মুখে ফিরবো তো, আজকে একটুখানি ফুচকা খাবো।
আর ছেলেরা বাইকে করে বাড়ি চলে গেল, আর আমি এখন এখানে বললাম যে রাস্তায় নামিয়ে দে, হেঁটে হেঁটে চলে যাই। কিছু কিছু পোস্টে লাইট জ্বলছে, আর ওই ঝড়ের সময় কিছু কিছু লাইট নষ্ট হয়ে গেছে, জ্বলছে না, বুঝতে পারলে? আর কি গরম আজকে, ওই দিকটা মেঘ উঠেছে, বৃষ্টি হবে কি না কি জানি।
আর খেলাধুলা করে এসে দু ভাইকে এখন একটুখানি ডালিয়া বানিয়ে দেবো। সন্ধ্যের সময় ডালিয়া খাবে টিফিনে, তার জন্য একটুখানি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর গাজর কুচিয়ে নিয়েছি। আর এই যে অল্প করেই একটুখানি ডালিয়া করে দেবো।
Big
আর আমি ফুচকা খেয়ে এলাম বলে আমার আর টিফিন খাইতে কিছু ভালো লাগছে না, আর আমি খাবোও না। ছেলেগুলোকে খালি করে দেবো, ব্যাস হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।